জানো বন্ধু, নিজেকে কখনো ছোট মনে করবে না, তাহলে কিন্তু তুমি হীনমন্যতায় ভুগবে। দেখো, অন্যের কি আছে না আছে এই নিয়ে ভাবা বা অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করা যতটা খারাপ, আমি মনে করি নিজেকে ছোট ফিল করাও ঠিক ততটাই খারাপ। একদম। দেখো, তোমার মধ্যে যদি এরকম চিন্তাভাবনা থাকে যে আমার বেশি কিছু প্রয়োজন পড়ে না, আমি অল্পতেই সন্তুষ্টি, যে আমাকে যেভাবে রাখবে, যে আমাকে যেভাবে দেবে বা যে আমাকে যেভাবে চালনা করবে আমি সেভাবেই থাকবো, আমার বেশি কিছু লাগে না, আমি অল্পতেই খুশি, এই যে মনোভাবনাগুলো যদি তুমি রেখে দাও নিজের মধ্যে, তাহলে কথা একটা আছে যে যেমন চিন্তাভাবনা তেমনই কাজ। তোমাকে নিয়েও কিন্তু বাকিরা ওই চিন্তাভাবনাই করবে বা ওই চিন্তাভাবনাই রাখবে। তোমার যত কাছের মানুষই হোক না কেন, তারা তোমাকে নিয়ে এটাই মনে করবে যে ওর বেশি কিছু লাগে না, ও অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়, ওকে এত কিছু দেওয়ার দরকার নেই, ওকে এইভাবে রাখার কোনো প্রয়োজন নেই, ও অল্পতেই খুশি, ও এরকম টাইপেরই। এইভাবে কিন্তু বাকিরাও তোমাকে দেখবে বা তোমার সাথে বিহেভিয়ার করবে। তখন কিন্তু তুমি কোনো না কোনো দিক থেকে কষ্ট পাবে। তখন তুমি নিজে একটা হীনমন্যতায় ভুগবে যে আমি অল্পতেই সন্তুষ্টি হই বলে মানুষজন আমার সাথে এমনটাই করে, সেভাবে পাত্তা দেয় না কেউ, আমাকে একটু এড়িয়ে এড়িয়ে চলে বা একটু দূরে ঠেলে দেয়। তো এই কারণে বলছি, দেখো, অন্যের সাথে কখনো কম্পেয়ার করার দরকার নেই নিজেকে, অন্যের কি আছে না আছে সে নিয়ে ভাবারও দরকার নেই, কিন্তু নিজেকে কখনো ছোট ভাববে না। প্রত্যেকটি মানুষকেই ভগবান দিয়েছেন, ভালো কিছু দিয়েছেন। নিজের মধ্যে কর্মক্ষমতা যদি বাড়াও, দেখবে নিজেকে কখনো ছোট মনে হবে না, তুমি অবশ্যই ভালো কিছুই করতে পারবে। এবং কারোর উপর ভরসা করার দরকার নেই, কারোর উপর আশা রাখারও দরকার নেই, কিন্তু নিজেকে ছোট ভাববে না। তুমি যতবার এটা মনে করবে যে আমি অল্পতেই সন্তুষ্টি, আমার বেশি কিছু লাগে না, তাহলে কিন্তু মানুষজন তোমাকে সেই নজরে দেখবে। তোমাকে এটা বুঝিয়ে দিতে হবে সবাইকে যে আমিও মানুষ, আর পাঁচটা মানুষের মতো, আমারও কিছু প্রয়োজন আছে, আমারও কিছু দরকার পড়ে, আমারও কিছু লাগে জীবনে থাকতে গেলে, বাঁচতে হলে, চলতে হলে। তো এরকম আবভাবগুলো নিজের মধ্যে রাখবে, না হলে যে কেউ তোমাকে মারিয়ে যাবে। এটাই তো স্বাভাবিক বন্ধু। তখন কষ্ট পেলে কিছু করার নেই। বাকিদের মতন তুমিও একজন মানুষ, তোমারও সবটা আছে, এটা তুমি ভাববে, তাহলে দেখবে লাইফে হ্যাপি থাকবে। আর কর্ম করতে হবে, কর্মক্ষমতা বাড়াও, পরিশ্রম করো, দেখবে জীবনটা একরকম থাকবে না, পরিবর্তন অবশ্যই আসবে। ভালো থাকবে।